বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের অন্যতম সর্ববৃহৎ আমের রাজধানী খ্যাত নওগাঁর সাপাহার আমের বাজারে। স্পেশালি আপনারা এখন গৌড়মতি আম দেখতে পাচ্ছেন এবং এই আমটি এক্ষুনি বিক্রি হয়ে গেল 3700 টাকা ধরে। আব্দুর রহিম ভাই কিনছে। এই আমটি কিন্তু আমি কিনি নাই। জিরো পয়েন্টে আমি দাঁড়িয়ে আছি। এই যে দেখুন, জিরো পয়েন্টের অগ্রণী ব্যাংক আর কৃষি উন্নয়ন ব্যাংক। জিরো পয়েন্টে এখানে এসে দেখি একটা আম, এই গৌড়মতি আমটি বিক্রি হয়ে গেল 3700 টাকা ধরে। আব্দুর রহিম ভাই কিনছে। এখানে অনেক সুন্দর সুন্দর চমৎকার কোয়ালিটির আম, গৌড়মতি আম। আজকে বাজার কয়েকদিনের চাইতে একটু মনে হচ্ছে বেশি মনে হলো। বাজার ঘুরে আমি যেটা দেখলাম, সকালে বৃষ্টি হওয়ার জন্য আমের চাপ একটু অনেকটাই কম। সকালে অনেক প্রচুর বৃষ্টি হয়েছে, যার কারণে আমের আমদানি আজকে অনেক কম, যার কারণে দামটা একটু বেশি, 100-200 টাকা মনে বেশি আর কি গতকালের চাইতে। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে 50-60 মণ বা 100 মণ, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ার সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, আজকে বারি ফোর জাতের আম 3400 3500 এই রেটে চলছে, আর আশিনা চলছে 1400 1500 এই রেটটা। আর রূপালি যাচ্ছে 4500 5000 5500 পর্যন্ত মোটামুটি মানের আর কি। তো বন্ধুরা, এছাড়াও আমাদের ট্রান্সপোর্ট কিন্তু যাওয়া আসা করে ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, গাজীপুর, এছাড়াও কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুষ্টিয়া, রাজবাড়ী, ফরিদপুর, বরিশাল, পটুয়াখালী, এই লাইনটাই আমাদের গাড়ি চলাচল করে। তো যাদের আমের প্রয়োজন তারা আমাদের জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.